আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মিশকাতের কুদুরি চ্যানেলে আপনাদের সাদর অভিনন্দন। সম্মানিত দিন দিনী ভাই ও বোনেরা, দেখতে দেখতে রমজান মাস, রহমতের মাস আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আবার রমজান মাস আমরা ফিরে পাবো কি না জানি না, হতে পারে এটি আমাদের জীবনের শেষ রমজান মাস। আমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করাতে পেরেছি কি না তা আমরা জানি না। যদি মাফ না হয়ে থাকে আমাদের গুনাহগুলি, তাহলে জাহান্নাম হবে আমাদের ঠিকানা। তাই আজকে আমি চারটি বিশেষ আমল নিয়ে এসেছি, যেগুলি আমল করলে জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু তাই না, এই আমলগুলির ওসিলায় আমাদের দোয়া ও মনের আশা কবুল হবে ইনশাআল্লাহ। জীবনের দুঃখ, কষ্ট, বিষণ্ণতা, অভাব, অনটন দূর হবে ইনশাআল্লাহ। আঠাশে রমজান থেকে তিরিশে রমজান পর্যন্ত এই চারটি দোয়া নবীজি বেশি বেশি করে পড়তে বলেছেন। এর মধ্যে দুইটি তাসবিহ ও দুইটি সূরা রয়েছে। আমি অনেক রিসার্চ করার পর খুঁজে পেলাম যে এই শর্ট সময়ের মধ্যে আমরা কি করে অনেক বেশি নেকি অর্জন করে নিতে পারি, তাও কম ইবাদতের মাধ্যমে। চলুন ভিডিওতে যাওয়া যাক। ইবাদতগুলি করার নিয়ম এবং পদ্ধতি ভিডিওর শেষে বিস্তারিতভাবে বলে দেওয়া হবে। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো এক নম্বর ইবাদতের মধ্যে যেটা রয়েছে সূরা তাকাসুর। এই সূরাটি আমি বাংলা উচ্চারণ স্ক্রিনে দিয়ে দেব, আপনারা দেখে ওইখান থেকে মুখস্থ করে নিতে পারেন বা স্ক্রিনশট নিয়েও আপনারা দেখে দেখে পড়তে পারেন। এই সূরাটির ফজিলত হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা কি প্রতিদিন কোরআন করিমের এক হাজার আয়াত পাঠ করতে পারবে না? সাহাবায়ে কেরাম আরজ করলেন, কে এক হাজার আয়াত পাঠ করতে পারবে? তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমরা কি আল হাকুমুত তাকাসুর পাঠ করতে পারবে না? অর্থাৎ এই সূরা পাঠ করলে এক হাজার আয়াত পাঠ করার সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। আমরা সকলেই জানি যে রমজান মাসে প্রতিটি আমলের সত্তর গুণ সওয়াব পাওয়া যায়, তাহলে বুঝতে দেরি নেই এক হাজার আয়াত পড়ার সওয়াব সত্তর গুণ বাড়লে কেমনটি হবে। দ্বিতীয় সূরাটি হচ্ছে সূরা ইখলাস। পড়ার পদ্ধতি এবং কতবার পড়তে হবে আমি কিন্তু ভিডিওর শেষে বলে দেবো, আপনারা ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। ফজিলত, আমরা জানি তিনবার সূরা ইখলাস পাঠ করলে এক কোরআন খতমের সওয়াব পাওয়া যায়, আর দশ বার পাঠ করলে জান্নাত একটি বাড়ি নির্মাণ হবে। আর রমজান মাসে পাঠ করলে সত্তর গুণ বেশি মুনাফা পাওয়া যাবে। সুবহানাল্লাহ। তো আমার দিনই ভাই ও বোনেরা, আমরা চেষ্টা করব এই ছোট্ট ছোট্ট আমলগুলি করার। দুটি তসবি, এক নম্বর তসবি হচ্ছে কালেমা তৈয়ব পাঠ করা, লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ যেন পড়ার তাগিদে কলেমা তৈয়বাকে ইচ্ছা মতো না পড়েন, সঠিকভাবে উচ্চারণ করে পড়লেই উত্তম। একবার বলে দিই, লা ইলাহা ইল্লাল্লাহ। ফজিলত, এই তাসবিহ পাঠ করলে আরশে আজিম এর খুঁটি হিলতে থাকবে যত যতক্ষণ পর্যন্ত না আল্লাহ রাব্বুল আলামিন পাঠকারীকে ক্ষমা করে দেন। দ্বিতীয় তাসবিহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ফজিলত, এই তাসবিহ পাঠ করলে হাদিসে এসেছে এই তাসবিহ পাঠকারী ধনী হয়ে যাবেন, আপনার অভাব অনটন শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এই তসবিহ মিজানের পাল্লাকে ভারী করবে। চলুন আমরা জেনে নিই এই আমলগুলি কতবার করবেন, কোন পদ্ধতিতে করবেন। প্রথমে পাকসাফ হয়ে অজু করে নেবেন, কারণ অজু করে যে কোনো ইবাদত করা উত্তম। কমসে কম সত্তর বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, তারপর এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। যে যেমন করে ভালোবাসেন তেমন করে পাঠ করবেন। তসবিহ পড়তে পারেন, আঙুলও গুনতে পারেন। এক নম্বর সূরা তাকাসুর কমসে কম তেত্রিশ বার পাঠ করার চেষ্টা করবেন। দুই নম্বর সূরা ইখলাস কমসে কম একশো বার পড়ার চেষ্টা করব আমরা। তসবি দুটির মধ্যে প্রথম তসবিটি লা ইলাহা ইল্লাল্লাহ কমসে কম দুশো বার পাঠ করবেন এবং দ্বিতীয় তসবিটি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কমসে কম তিনশো বার পাঠ করার চেষ্টা করবেন। তারপর দরুদ শরীফ পড়ে যে যেই মোনাজাতটা জানেন করবেন এবং হাত তুলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করে নিজেদের মনের আশাগুলি বলতে থাকবেন। আশা করি এই পদ্ধতিতে দোয়া করলে দোয়া এবং ইবাদত কবুল হবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নেক ইবাদত করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। এর আগের ভিডিও না দেখে থাকলে দেখার অনুরোধ রইল।